আসসালামু আলাইকুম, নোদাইসেল বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত ও বিশ্ব মানবতার। আমি অদম জাহিদ সরকার আল চিশতি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে এবং উপকৃত হবেন। তো যা হোক, চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনার বিষয়টি হলো, সর্বপ্রথম নূর সৃষ্টির আগে আল্লাহ রব্বুল আলামিন আরো চারটি জিনিস সৃষ্টি করেছেন, তার নাম কি? আগে আল্লাহর ইচ্ছা শক্তি সৃষ্টি করতে হয়েছে যে তিনি নূর সৃষ্টি করবে। দুই নম্বরে আল্লাহ নূর সৃষ্টি করবে তা কোথায় রাখবে সেই ভাণ্ড সৃষ্টি করতে হয়েছে। তারপর আল্লাহ রব্বুল আলামিন যে নূর সৃষ্টি করবে তার প্রতি প্রেম সৃষ্টি করতে হয়েছে, কারণ যাকে বানাবে বা সৃষ্টি করবে তার প্রতি ভালোবাসা থাকা দরকার বা আবশ্যক। চার নম্বরে নূর সৃষ্টি করবে, কি করবে সে বিষয়টি সৃষ্টি করতে হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে সৃষ্টি করলেন জাতি নূর, জাতি নূর থেকে সৃষ্টি করলেন সেফাতি নূর, আর সেফাতি নূরটিকে চার ভাগে বিভক্ত করা হলো বা করা হয়। জাতি নূর থেকে আমার আল্লাহ সৃষ্টি করলেন সেফাতি নূর। আমার রাসূলের অংশটা প্রথম, তার পর এই সেফাতি নূরটাকে বারো ভাগে বিভক্ত করল বা করলেন, এবং এই বারো ভাগকে বারো ভাগের মধ্যে দুইটি ভাগ বিশেষ, যেমন সেফাতি নূরের একটি অংশ নূর তাজিল্লা। এই নূর তাজিল্লা থেকে আল্লাহ সৃষ্টি করলেন জিন জাতি। এরপর এই নূরটাকে আরো এক ভাগে ভাগ করা হলো, তাকে বলা হয় নূর জামালি। এই ভাগ থেকে আল্লাহ সৃষ্টি করলেন আরো এগারোটি বস্তু: আরশ, কুরসি, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা। যে সিংহায় ফুঁক দিলে এই পৃথিবী একদিন ধ্বংস হবে, সৃষ্টি করলেন ওই সিংহা এবং একটি রুটি, এবং এরপর সৃষ্টি করলেন একটি একিন দরত্বের গাছ। এই একিন দরত্বের গাছের মধ্যে অনেক ভেদ বা রহস্য লুকিয়ে রয়েছে, যা প্রত্যেকটা মানুষের জানা দরকার।
এইসব বিষয়গুলো জানতে হলে অবশ্যই একজন মুর্শিদের কাছে, নায়েবে রাসূলের কাছে বসে নিরালায় এগুলো সংগ্রহ করে তার আমল ওজিফা করতে হয়। তো আমি পরিশেষে একটি কথা বলবো, যারা এখনো পাক পাঞ্জাতন আহলে বায়াত গ্রহণ করেন নাই বা এখনো কোনো মুর্শিদের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করেন নাই, তাদের আমি করজোরে অনুরোধ করেই বলবো, যেহেতু রাসূল বলেছেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, তাহলে বিষয়টি একটু বোঝার দরকার যে আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সরদারে দো আলম দোজাহানের বাদশাহ যিনি, যাকে সৃষ্টি না করলে আঠারো হাজার মাখলুকাত, আকাশ পানি মাটি বাতাস নক্ষত্র কোনো কিছু সৃষ্টি হতো না, সেই পিয়ারে নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তার পাক জবানে বলেছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে এখানে একটি বোঝার বিষয়, এখানে কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে বলে নাই, আমার আপনার মতো নামধারী মুসলমানের কথাই বলেছে যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে মুসলমান হতে হলে অবশ্যই আমাদেরকে কোনো কর্ম করতে হবে। এই কর্মটা কি? সে কর্মটা রাসূল একদম প্রকাশ করে বলে গেছেন যে যতক্ষণ পর্যন্ত তোমরা একজনের হাতে হাত দিয়ে ওসিলা অবলম্বন না করবে বা মুর্শিদ না ধরবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান নয়। তাহলে আমরা যদি রাসূল মানি, আল্লাহ মানি, তাহলে অবশ্যই আমাদেরকে একজনের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করতে হবে, আমিত্বকে বিলীন করতে হবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে। নিজেকে চিনতে পারলেই আল্লাহকে চেনা যায়। আর আল্লাহকে চিনতে হলে আগে রাসূলকে চিনতে হবে। মোহাম্মদকে দেখার বিষয় নয়, কারণ মোহাম্মদকে আবু জাহেল, নমরুদ, ফেরাউন সবাই দেখেছে। আমরা অনেকেই বলে থাকি যে আমাকে স্বপ্নযোগে রাসূলের দিদার দিও বা দিদার আশা করি। আসলে রাসূলকে দেখলেই যে আমরা জান্নাতে যাব এরকম কোনো বিষয় নাই, কারণ রাসূলকে চেনার বিষয়। রাসূলকে দেখেছে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, এরা রাসূলকে দেখেছে, তাই বলে কি সে জান্নাতে যাবে? নো, নেভার, হতে পারে না বা হবে না। রাসূলকে চেনার বিষয়, রাসূলকে চিনতে হবে রাসূল রাসূল কি।
তো যা হলে রাসূলকে চিনতে পারবো, আমাকে চিনতে পারবো, সেই জগৎটাই হলো ইলমে তাসাউফের জগৎ। আপনাকে ইলমে শরীয়ত এবং ইলমে মারিফাত দু ধরনের শিক্ষাই আপনার ভিতরে থাকতে হবে। আর ইলমে তাসাউফ অর্জন করতে হলে অবশ্যই আপনাকে একজন নায়েবে রাসূল এর হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করতে হবে। তো দেরি না করে যারা এখনো পাক পাঞ্জাতন আহলে বায়াত গ্রহণ করেন নাই, অবশ্যই আপনার যেখানে ভালো লাগে, যাকে ভালো লাগে সেখানে হাত দিয়ে আত্মসমর্পণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত ও বিশ্ব মানবতার।